সুন্দরবনে শুরু হয়েছে মধু আহরণ মৌসুম। জীবিকার তাগিদে বাঘ, কুমির ও বনদস্যুদের ভয় উপেক্ষা করে মধু সংগ্রহ করতে গহীন সুন্দরবনে যাচ্ছেন মৌয়ালরা।
সুন্দরবনে মধু কাটতে যাই ভাই, পরিবার পরিজনের কাছে বিদায় নিয়ে আসতে হয়। ফিরে বাড়ি যাব কি না এটা আল্লাহ পাকই ভালো বলতে পারে। আর তার মাঝে আবার ডাকাতির চাপ আছে, 3-4 পার্টি, এখন বর্তমান 4 পার্টির মতো ডাকাত আছে। ডাকাতি ধরলে মারধর করে বা বড় অঙ্কের কিছু টাকা পয়সা ওরা দাবি করে, টাকা না দিলে গাছে উঠায়, উঠে মারধর করে, নানান তাল করে। আল্লাহু আকবার।
ভয় ভীত আছে, আল্লাহ ভয়, হ্যাঁ, বিবরণের ভয়, বাঘের ভয়, ডাকাতির ভয়, এইরকম বিভিন্ন ভয় আছে। তার মুখের থেকে আমি মধু কেটে নিয়ে আসি।
তবে বনদস্যুদের দমনে তৎপরতার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন।
উপজেলা প্রশাসন, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ কোস্টগার্ড, বাংলাদেশ বিজিবি এবং বন সংরক্ষণ অধিদপ্তর, বন অধিদপ্তর সম্মিলিতভাবে এই যে বনদস্যুতার কথা বলা হচ্ছে, এটা দমনের জন্য সম্মিলিতভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে কিছুদিন আগে কোস্টগার্ড একটি অভিযানে কয়েকজন বনদস্যুকে ধরার একটা প্রচেষ্টা চালিয়েছিল এবং তারা সফল হয়েছে। আমরা আরও চেষ্টা অব্যাহত রেখেছি, এটা সম্মিলিতভাবেই এই মোকাবেলা করা হবে।
এদিকে সোমবার দুপুরে বন বিভাগ সাতক্ষীরা রেঞ্জের আয়োজনে বুড়িগোয়ালিনী ফরেস্ট প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে মধু আহরণ মৌসুমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। খুলনা বিভাগীয় বন কর্মকর্তা AZM Hasanur রহমানের সভাপতিত্বে এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী কমিশনার আবদুল্লাহ আল রিফাত, শ্যামনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির মোল্লা ও বুড়িগোয়ালিনী ইউপি চেয়ারম্যান গাজী নজরুল ইসলাম। স্বাগত বক্তব্য রাখেন সুন্দরবন সাতক্ষীরা রেঞ্জের সহকারী বন সংরক্ষক মশিউর রহমান। আরও বক্তব্য রাখেন মধু গবেষক মইনুল ইসলাম, সাংবাদিক কল্যাণ ব্যানার্জি, মোয়াল আব্দুল হাকিম গাজী, আবু মুসা প্রমুখ। অনুষ্ঠানে জানানো হয়, আগামী 30 জুন মধু আহরণ মৌসুম শেষ হবে। চলতি মৌসুমে 1500 কুইন্টাল মধু এবং 400 কুইন্টাল মোম আহরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।